Hello friends, welcome to my another video. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে, আমি একটা দারাজ থেকে মোবাইলের একটা স্ট্যান্ড আমি অর্ডার করছি, তো এটা লাগায় টেস্ট করব আর কি ভিডিওটা আর কি। আমি এখন স্টার্ট দিচ্ছি আর কি, দেখি কেমন ভিউ আসে। আর একটা চাবি রিং অর্ডার করছিলাম, আমি যেটা চাইছি ওইটা আর পাই নাই, তো কালারটা অন্য একটা আসছে। তো দেখি কি অবস্থা আর কি, এটা ভিউটা কেমন আসে। আর এটা ওইরকম ঠিক মতো আর কি লাগেও না। দেখি কতটা ভিউ আসে। যদি ওইরকম মন মতো যদি ভিউ না পাই তাহলে আর কি এটা আবার রিটার্ন দিয়ে দিব। এই যে জিনিসটা আর কি এখন সোজা থেকে এটা ওইরকম টাইট হয়ে লাগে না, বিষয়টা নিচের দিকে পড়ে যায়। তো এটা রিভিউ বলেন আপনারা, আমি কি বলবো। দেখেন হালকা একটু যখন জোরে আর কি ধাক্কা লাগে, ঠিক আছে, দেখেন আস্তে আস্তে ধীরে ধীরে এটা কিন্তু নিচের দিকে চলে আসে। তো তার জন্য কি করতে হবে, ওফ এই জিনিসটা যদি ভালোটা পাই তাহলে আমার জন্য অনেক বেস্ট হবে ব্লগ করার জন্য। বা আমি চাইলে এটা অন্যভাবে একটু ঠিকঠাক নিজে করে নিতে পারবো। তো আমি কত সুন্দরভাবে পার্কিং করি, আর আমি আসলে কার ট্রেনার, আমি মানুষদেরকে ড্রাইভিং শিখাই, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে এই আর কি, রাস্তাঘাটে চলাচলে অনেক রকম দুর্ঘটনাও ঘটে। তো এই কার কার দোষ থাকে কার দোষ না, এটা অনেক বিড়ম্বনায় পড়তে হয় আর কি, আমরা সবাই জানি। তো আরেকটা কথা, যারা আমার এই চ্যানেলটার মধ্যে নতুন এই ভিডিওটা দেখতেছেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে রাখবেন।
একটা লাইক করবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, আর একটা শেয়ার করবেন। আমি এই কারটা জীবনে প্রথম নিছি, মানে সেকেন্ড হ্যান্ড কার নিছি আর কি। আর আমার একটা বাইক ছিল, বাইকটা চুরি হয়ে গেছে, প্রায় 1.5 বছরের বেশি হয়েছে বাসা থেকে আর কি। তারপর আর ওইরকম ভিডিও তৈরি করা হয় নাই। তো এবার ইনশাল্লাহ মোটামুটি চেষ্টা করব আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। ভিডিওটা সম্পূর্ণ দেখেন কিভাবে আমি পার্কিং করবো আর কি গাড়িটা। এটা হচ্ছে আমি এই জায়গাটা থেকে ঘুরাইতে হয় আমার, কারণ সামনে অনেকটুকু যেতে হবে নয়তো। পিছনে ব্যাক ক্যামেরা নাই তো, এই কারণে একটু সমস্যা হয়ে যেতেছে। ব্যাক ক্যামেরা থাকলে আবার ঠিক হয়ে যেত।